আসসালামু আলাইকুম দর্শকগণ, দৈনন্দিন রান্নাবান্না ও রুচির রাজা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা রাখছি ভালো আছেন, সুস্থ আছেন। নানান সময় নানান ভিডিও ব্লগ শেয়ার করি। আজকে কিছু টুকিটাকি জিনিসপত্র কিনলাম, তার একটা ছোট্ট ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক দিন ধরে ভাবতেছিলাম একটু ছোট ছোট এরকম স্বচ্ছ বাটি কিনবো, মিডিয়াম সাইজের বাটিগুলো কিনবো। তবে এই বাটিগুলো 3 পিসের বাহিরে খুব কমই কিন্তু সেল করা হয়। আমি যা দেখি আমার কাছে এই বাটিগুলোর মিডিয়াম সাইজটা খুব স্ট্যান্ডার্ড লাগে, না বড় না ছোট। বড়গুলো অনেক বড়, ছোটগুলো আবার অনেক ছোট পড়ে থাকে। তবে এই সাইজটা খুব বেশি ব্যবহার হয় বিধায় আমি এক পিস পাচ্ছিলামই না, অনেক দিন ধরে খুঁজছি। অবশেষে ওই দিন একটা জিনিস কেনার জন্য গেলাম একটা দোকানে, হঠাৎ চোখ পড়লো আর অমনিতেই দেখি উনি রাজি হয়ে গেলেন এরকম একটা সেটের বাইরেও আলাদা করে বিক্রি করার জন্য। তো তিনটা বাটি মিলে যা হয় একটু দামটা বেশি পড়েছে, মাঝারি আকারের বাটিটা হিসেবে একটু তিন ভাগের এক ভাগ যেখানে হওয়ার কথা তার চেয়ে একটু বেশি নিয়েছে। তারপরও আলহামদুলিল্লাহ অনেক দিন খুঁজতে খুঁজতে বাটিগুলো পছন্দসই সাইজটা পেলাম। এই বাটিগুলো স্বচ্ছ হওয়ায় যে কোনো কালারের তরকারি, এটা কোনো পায়েস হোক, দুধ জাতীয় খাবার হোক, হলুদ তরকারি হোক, ভাজি হোক, সব কিছুই কিন্তু খুব সুন্দর লাগে। তো এই বাটিটা দেখিয়ে দিচ্ছি। এই বাটিটা আবার এই সেটের ছোট সাইজ ছিল। দুটোই কিনতে পেরে খুব ভালো লাগছে, অনেকদিনের আশা পূর্ণ হলো। আর এই বাটিগুলো দেখতে গিয়ে যখন কিনে ফেললাম তখন আবার এই কড়াইটা চোখে পড়লো। এই কড়াইটা অবশ্য অনলাইনে দেখি সারাক্ষণ স্টেনলেস স্টিলের একটু ভাজা পোড়া করা যায়, তবে কেমন না কেমন হবে, আবার অনলাইন খরচ, সব কিছু মিলে যেহেতু চোখ পড়লো দোকানে এবং সাইজ অনুযায়ী পেয়ে গেলাম, আর সাথে সাথে দেরি করলাম না, একদম সাথে সাথেই কিনে ফেললাম। কড়াইটার সাইজ ছিল 30 সেন্টিমিটার, এটাই ছিল লোয়েস্ট সাইজ, এছাড়াও অনেকগুলো সাইজই ছিল। তো দর্শকগণ, কেনাকাটা কেমন লাগলো যদি আপনাদের মতামত জানাতে ইচ্ছে হয় জানাবেন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বাটনে ক্লিক করে রাখবেন। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।